বয়সটা যেমনই হোক, কিন্তু অত বুড়া মানুষের সাথে তার রিলেশন করা যায় না। কারণ যখন আমি আমার মনের মানুষটাকে নিয়ে বাইরে বেরোবো, তাকে আর পাঁচটা ছেলে থেকে একদম স্মার্ট থাকতে হবে।
মানে এত বড় নদীতে সাঁতার দিতে পারবে তো?
হুম হুম।
কিন্তু এই যে পিছন পিছনে যে নদী দেখা যাচ্ছে ওইটার কথা বলতেছি, মানে নদীটা নদীটা কি আপনার?
সাঁতার না দিতে পারলে হেল্প করব। সেটাই তো আমি বললাম যে যদি না পারে তাহলে হেল্প করব, আছি তো।
পারবেন?
ওমা, পারবো না কেন?
ঠিক আছে, হেল্প করলে তো সবাই সাঁতার দিতে রাজি। যে সবাই দিতেছে, আমাদের যে দর্শকরা দেখতেছে, অনেকেই তো দিতে চাবে যে নদী আপুর নদীতে সাঁতার দিতে চায় বা সব।
ঠিক আছে, আপনার কথা বুঝতে পারছি, অনেকেই দিতে চাইবে, কিন্তু অনেকের মধ্যে তার আমি সবাইকে পারবো না। তার মধ্যে আমি বেছে নেব, যার কমেন্ট বেশি আসবে তার থেকেই আমি বেছে নেব আমার মনের মানুষ। হুম, জানি না কবে হবে, সেই আশায় আছি, তবে শেষ নিঃশ্বাস অবধি আশাই থাকবো।
নদী শুকায় গেলে তখন তো আর ওই যে সাঁতার দেওয়ার লোক থাকবে, কিন্তু নদীতে আর পানি থাকবে না।
সেই নদী শুকনা নদীতেই আবারও পানি এনে দিবে মনের মানুষ।
শুকনো নদীতে পানি আসতে হলে তো অনেক কষ্ট করতে হবে,
তাহলে কিসের পুরুষ মানুষ যদি একটু কষ্ট না করতে পারে?
মানে নিজে পানি এনে নিজেই সাঁতার দিতে হবে, তাই নাকি?
অবশ্যই।
বাবা, পেজটিকে ফলো রাখলে কিন্তু আমাদের নদী আপুর ভিডিও কিন্তু সবসময় আমাদের এই পেজে চ্যানেলে যায়। তো এই চ্যানেলটিকে সবসময়, পেজটিকে সবসময় সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলটিকে আর পেজটিকে ফলোয়ার দিয়ে রাখবেন। যারা এই নদী আপুর হাতে ফুলটি রেখে চান, ফুলটি পেতে চান, এই ফুলটি যতদিন পর্যন্ত ইয়ে না পাবে এই ফুলটা আর শুকাবে না, মানে ফুলটা শুকাইতে দিবে না, সবসময় রেখে দেবে, মানে প্রপোজ করার জন্য। বলছে যে ফুলটা আজকে নিচে মনের মানুষের প্রপোজ করার জন্য। তো তাড়াতাড়ি কমেন্ট করেন, কমেন্ট করলে ফুল শুকানোর আগেই কমেন্ট করুন আর লুফে নিন নদী আপুর ভালোবাসা। আজকের মতো এখান থেকে বিদায় নিলাম।